যে আমার ভিডিও শেয়ার করেন না সে আমার কোনো সদস্য না। যে ভাই আমাকে 1 কোটি টাকা দিছেন, আমার ভিডিও শেয়ার করেন না, আমি ওই টাকাকে মূল্যায়ন করি না, মূল্যায়ন করি শেয়ারকে। যারা আমার ভিডিও শেয়ার করেন তাদেরকে দ্রুত বিয়ে শাদী করাবো, তাদেরকে আমার বাড়িতে আনবো। দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে অনেক সিটার বাটপার আছে, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। ভাই ব্রাদার যারা আছেন তারা সবাই সাবধান থাকেন। কমেন্টে যদি কেউ নাম্বার দেন আমি কিন্তু কাউকেও ফোন দিব না। কিছু সিটার বাটপার আছে, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন। আমার একমাত্র বিকাশ নাম্বার 01974787974, 01724418795, 01785930510। এই তিনটে বিকাশ, এই তিনটে নগদ, এই তিনটে হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ব্যতীত আমার কোনো নগদও নাই, বিকাশও নেই, কোনো হোয়াটসঅ্যাপও নেই। আমাদের নাম্বারে ফোন দিলে আমরা কখনো রিসিভ করি না। কাদের ফোন রিসিভ করি? যারা আমার সদস্য আছে তাদের ফোন। কেন রিসিভ করি না ভাই? আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলতে যাই সর্বনিম্নে আধা ঘন্টা সময় লাগে। আধা ঘন্টা করে যদি 100 জনের সাথে কথা বলি, সদস্য তো আর 100 জন হবে না, সদস্য হবে একজন অথবা দুইজন। আধা ঘন্টা করে যদি 100 ভাইয়ের সাথে কথা বলতে যাই, 1 ঘন্টা সময় আমার লস হবে। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনার পিছনে 1 ঘন্টা 2 ঘন্টা সময় নষ্ট করব, সময় আমার লস হবে। সেই ক্ষেত্রে ওইটুক সময় যদি আমি ভিডিও করে ছাড়ি, ওর থেকে 100 গুণ টাকা আমি ইনকাম করতে পারি। তো দর্শক বন্ধুরা, তারপর আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার ভাই, যারা আমার ভিডিও শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা শেয়ার মনে করি এক এক কোটি টাকা। যে আমার ভিডিও শেয়ার করেন না সে আমার কোনো সদস্য না। যে ভাই আমাকে 1 কোটি টাকা দিছেন, আমার ভিডিও শেয়ার করেন না, আমি ওই টাকাকে মূল্যায়ন করি না, মূল্যায়ন করি শেয়ারকে। যারা আমার ভিডিও শেয়ার করেন তাদেরকে দ্রুত বিয়ে শাদী করাবো, তাদেরকে আমার বাড়িতে আনবো। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদেরকে ফ্রিতে বিয়ে শাদী করানো হবে। আরো যারা আমাকে ভিডিও করতে দিবেন, আপনার বিয়ে করাই দিব, ভিডিও করব, ওইটা যদি ইউটিউবে ফেসবুকে ছাড়তে দেন, আপনাকে আমি ভালো একটা পুরস্কার দিব। ধন্যবাদ বন্ধুরা, যারা অন্তর দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কেউ আমার এই দুইটা নাম্বার তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই, অন্য কোনো নাম্বারে টাকা অ্যাডভান্স করবেন না। কেউ অ্যাডভান্স না করে ফোন দিলে তার ফোন আমরা রিসিভ করব না। অ্যাডভান্স করলে আমরা 72 ঘন্টার মধ্যে আপনাকে আমরা ফোন দিব। ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।